দৌড়চ্ছি এক অসমাপ্ত চাহিদার পেছনে, এক শূন্যতা থেকে আরেক শূন্যতায়। ভেবেছিলাম একদিন পূর্ণ হব, ভেবেছিলাম একদিন সব পাওয়া হবে, কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি শূন্য। আমার ভেতরে গর্জে ওঠে এক শূন্যতার ভাষা। যা কিছু জড়ো করেছি সবই মায়ার প্রতিচ্ছবি, ছুঁতে গেলেই বিলীন। আমি শুধু এক অস্তিত্বহীন উপমা, নামহীন, রূপহীন, শূন্যতায় গড়া।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে।